দিন ধরে ভাবছি যে কচু শাক দিয়ে ইলিশের মাথা দিয়ে রান্না করব। এই কথা সেই কাজ, কচু শাক তুলে এনে সেদ্ধ বসিয়ে দিলাম কড়াইয়ে। আর এই পরিমাণ কচু শাক আমার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আরও কিছু তুলতে চেয়েছিলাম, তো আম্মু বলল না এ কটাতেই হয়ে যাবে, তো তাই আর বেশি তোলা হয়নি, যেহেতু বাড়ির কাছে কচু শাকের অভাব নেই। এই তো কচু শাকগুলো লবণ দিয়ে ভাপে বসিয়ে দেওয়ার পর দেখো কতটা পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে। আসলে নরম নরম কচু শাক নিতে হয়। তো এখন আমি কচু শাকগুলোকে এভাবে থেতলিয়ে গলিয়ে নিব, যাতে কোনো মানে ডাটা আমান আমান না থাকে। একটা আমি ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে থেতলিয়ে নিচ্ছি। আসলে হয়েছে কি, আমি মানে কচু শাক তুলতে গিয়ে বুড়ো বুড়ো কচুগুলো তুলে নিয়ে এসেছি, কিন্তু কচি কচুগুলো তুলতে হয়। তো কড়াইয়ে, আর কড়াই দেখে কেউ কিছু বলো না আমায়, আসলে কড়াইয়ে আমি একটু আগে শাক ভেজেছি, তো আর কড়াই ধুই নাই, তো সেই কড়াইতেই আমি আবার কচু শাকটাই ভাজলাম। তো যাই হোক, এখন আমি এখানে ফোড়ন দিয়ে দিব শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন কুচি। তো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা ইলিশ মাছের মাথা রেখেছি। এই ইলিশ মাছটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিব ইলিশ মাছের মাথাটা। এরপর যেহেতু কচু শাকে আগে লবণ দেওয়াই হয়েছিল, তাই এখানে অল্প পরিমাণে লবণ দিব। আর এখানে বেশি কিছু মশলা ব্যবহার করব না। আর আমি ইলিশ মাছে তোমরা তো জানোই বেশি মশলা ব্যবহার পছন্দ করি না। আর এখানে অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণের এর মরিচের গুঁড়ো দিয়েছি, আর কিছু দেইনি তেমন। সাথে অল্প একটু পরিমাণের পানি দিয়ে নিয়েছি যাতে ইলিশ মাছের মাথাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমার হাতে সময়ও কম ছিল। তো যাই হোক, ইলিশ মাছের মাথাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন আমি এটা মাথাটা ভাঙলাম, দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে মাথাটা ভেঙে নিলাম, ভেঙে গুঁড়ো করে নিলাম। এইভাবে ভালোভাবে ভেঙে নেওয়ার পর মানে মাথাটা মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব, যাতে গ্রানটা পুরোটা মশলার সাথে ছড়িয়ে ছিটিয়ে যায়। এভাবে একদিন তোমরা কচু শাক রান্না করে দেখো, অনেক মজা লাগবে। এরপর আমি কচু শাকগুলো দিয়ে দিব যেই সেদ্ধ করে রেখেছি। আমি বলতে পারি যে এইটা কিন্তু বেস্ট একটা কচু শাক রেসিপি ছিল আমার কাছে, ইলিশ মাছের মাথা দিয়ে। আমার কাছে তো অনেক মজা লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও। আর আমি ইদানিং দেখতে পাচ্ছি তোমরা সবাই অনেকে আমার ভিডিওগুলো খুব পছন্দ করছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কমেন্টে জানাবে যে তোমরা কী ধরনের রেসিপি পছন্দ করো, কী রেসিপি দেখতে চাও, আমি তোমাদেরকে সেই রেসিপিটাই উপহার দেওয়ার চেষ্টা করব আমার নিজের থেকে। তো যাই হোক, আমার এইদিকে কিন্তু কচু শাকটা রান্না হয়ে গিয়েছে। তো গাছের থেকে যখন নামিয়ে ফেলবো তার আগ দিয়ে আমি তিনটা লেবু পাতা এনে দিলাম, এতে করে গ্রানটা অসম্ভব সুন্দর আসবে, অনেক মজাও লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় লাগছে এখনই খেতে, না জানি কত সুন্দর লাগবে। আমার কাছে তো অনেক মজা লেগেছে, তোমাদের কাছে ভালো লেগে থাকে এখনই তৈরি করে ফেলো। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।